তো ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে এখন দোয়া করব। ঈদের নামাজ আদায় করলাম, আমি ভাইরাল অন্ধ আশিক আপনাদেরকে নিয়ে দোয়াও করবো ইনশাল্লাহ। যেহেতু আজকে পবিত্র ঈদুল আজহার দিন, আপনারা আপনাদের মা বাবার জন্য খাস করে দোয়া করবেন যারা অন্ধকার কবরে শায়িত আছেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে দোয়া করতেছি, পুরো ঝিনাইদহ শৈলকুপা বাসীদেরকে নিয়ে ইনশাল্লাহ আমি দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক রে, এক ফোঁটা নাপাক পানি দিয়াই বনি আদমকে বানাইয়া, তারপর কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাইবে। ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন না, ভাবিয়া চিন্তা করিয়া দেখছি রে মালিক, আপনি ছাড়া ওই অন্ধকার কবরে কেউ আমাদের আপন হবে না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আজ পবিত্র ঈদের দিন রে মাওলা, ঈদুল আজহার দিন রে মাওলা, আজ ঈদের নামাজ আদায় করার পর তোমার কিছু বান্দাদেরকে নিয়ে আজকে হাত তুলেছি রে আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের এই ঈদের নামাজকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আজকে হাত তুলেছি রে আল্লাহ। ইয়া আল্লাহ, ঝিনাইদহ কেন্দ্র ঈদগাহ ময়দানে তোমাদেরকে নিয়ে হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ, আমার দোয়াখানা তুমি কবুল করে নাও। আল্লাহ, সবার কবর কুরবানিগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, যার দুনিয়ায় মা নাই বাবা নাই, ওই মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদের দেশবাসীকে তুমি সবাইকে কবুল করে নাও। আল্লাহ, ফিলিস্তিনবাসীদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা এই ঝিনাইদহ কেন্দ্র ঈদগাহ এলাকার সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ, ঝিনাইদহবাসীকে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা নেতা কর্মীরা যারা আজকে ঈদগাহ মাঠে আইছে রে আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। সবাইকে তুমি দেশের জন্য কিছু করার তৌফিক দিয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন, তুমি তো বলেছ যারা অন্ধ ইয়েতিম তাদের দোয়া নাকি তুমি কখনো ফিরিয়ে দাও না। মালিক, তোমার কাছে দোয়া করলাম, আমাদের ঈদের নামাজগুলো তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, বাড়িতে যাই অনেকেই তার মাকে মা কয়ে ডাক দিতে পারবা, বাবাকে বাবা কয়ে ডাক দিতে পারবা, আবার অনেকের দুনিয়ায় মা নাই বাবা নাই। আল্লাহ, মা বাবার কবরখানা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমাদের ঈদগাহ সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, ঈদগাহ ইমাম সাহেবকে তুমি কবুল করে নাও। মাদ্রাসার সবাইকে তুমি কবুল করে নাও। এলাকাবাসীকে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আমি অন্ধ মানুষ আল্লাহ, আমার লেখাপড়া এলেম শিক্ষার জন্য মাওলা আল্লাহ ওনারা আমাকে টাকা কালেকশন করে দিয়েছে 10 থেকে 20 হাজার টাকা। আল্লাহ, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আমি যেন দিন শিক্ষা করতে পারি আল্লাহ সেই তৌফিক তুমি দিয়া দাও। আল্লাহ, আমি আবার দোয়া করলাম, আজকের এই ঈদের নামাজকে তুমি আল্লাহ কবুল করে নাও। সবার কুরবানি তুমি কবুল করে নাও। যে নিয়তে কুরবানি করবে সেই নিয়তে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, যেদিন আমাদের মৃত্যু হবে প্রত্যেকের জবানে মধুর কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অন্ধ আশিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ওয়াজ, গজল, হামনাত পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন। যারা অন্ধ আশিককে মাহফিলের জন্য দাওয়াত করতে চান, এই নম্বরে যোগাযোগ করুন, 01407666443 অথবা 01953987955। এই নাম্বারে অবশ্যই অন্ধ আশিকের সাথে কথা বলুন, কথা বলুন।